তো এই যে আমার বউয়া রান্না কমপ্লিট। এখন অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে আর এখন শুটকি vorta বানাবো। তো শুটকির সাথে তো আমি কি করেছি সেটা হলো ফুল ভিডিও দেখতে পাবেন। শুটকির সাথে আমার আজকে ছিল বউয়া। চারিদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির একটা যে ভালো লাগতেছে। ভাবলাম যে খিচুড়ি রান্না করবো, তো খিচুড়ি তো লাস্ট খাওয়া হলো। সো এখন এটা আমার খুব পছন্দের একটা এই যে vorta এবং খুব পছন্দের আর যেটা বলে বউয়া, আপনারা দেখতে পাবেন আমি ইফতারিতে আজকে এটা করবো। তো এটা শুটকিটা শীতল শুটকি নিয়েছি এবং এখানে শুকনা মরিচ দিইনি, কাঁচামরিচ দিয়েছি, রসুন নিয়েছি এবং এখানে এই যে ভালো করে বাটতেছি। বৃষ্টির একটা সুন্দর শব্দ হচ্ছে, মেঘ ডাকতেছে, এত ভালো লাগতেছে মেঘ ডাকতেছে এটা শুনে। তো এই ভাবলাম যে এই যে vorta খাবো, তো এই কারণে বানাচ্ছি। আর এটা হলো যে শীতের শুটকিটা একটু ভেজা থাকে, এটা শুকনাটা, সো এই কারণে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে মানে বাটতে। আমার আম্মু আর কি বানাতো, বাট আমি ওরকম বানাই না vorta, তো এখন বানাচ্ছি। তো ভর্তাটা সম্পূর্ণ বানানোর পর আমি আবার আসতেছি। মাশাআল্লাহ, বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন কিনা? আমার কাছে তো খুব ভালো লাগতেছে। প্রথম বছরের রমজান মাসের বৃষ্টিটা আমি দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন? মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। তো শুনতে পারলেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, মানে ভালো লাগতেছে ওয়েদারটা। আমার কাছে এত ভালো লাগে বৃষ্টির দিন, কার কার ভালো লাগে আমার মতো খিচুড়ি এরকম vorta দিয়ে খেতে। তো এই যে vorta বানানো আমার শেষ, ডান। আজকে শুধু এই এক পদের ভর্তাই মানে বাটলাম, সেই ইয়ার সাথে আমার কাছে এই ভর্তাটাই টেস্ট অনেক ভালো লাগে এই বউয়ার সাথে খেতে।
তো আমার এই যে ইফতার ডান, আমি এভাবে সার্ভ করেছি, জাস্ট এখানে রাখলাম। এখানে এই যে স্যান্ডউইচ বানিয়েছি, এটা খাবো, এগ স্যান্ডউইচ। এখানে মালটা, vorta এবং এই যে বউয়া। আর বাইরের ওয়েদারটা জাস্ট অস্থির।
একটু পর আজান দেবে,
করে নিব।